এনুমারেশন ফর্মটি বাংলায় না ইংরেজিতে টাইপ করবেন এবং তার পাশাপাশি ছবি কোন ধরনের হবে, এই দুটি বিষয় নিয়ে আলোচনা করব। দেখুন, ইনুমারেশন ফর্মটি আপনি বাংলায় না ইংরেজিতে টাইপ করবেন এর ব্যাপারে আপনি বিভিন্ন জনের কাছ থেকে বিভিন্ন মত পাবেন। বিভিন্ন ইউটিউবার রয়েছে বা বিভিন্ন বিএলও রয়েছে, আপনি যাকে জিজ্ঞেস করুন না কেন বিভিন্নজন বিভিন্ন মত প্রকাশ করবে। কেউ বলবে যে বাংলায় টাইপ করলে সব থেকে ভালো হবে, আবার কেউ বলবে দেখুন যে ইংরেজিতে টাইপ করলে সব থেকে ভালো হবে। তো দেখুন, এখানে সর্বপ্রথম আপনাকে একটা সিদ্ধান্ত নিতে হবে যে বাংলায় টাইপ করলে আপনার মন সন্তুষ্ট হবে না ইংরেজিতে টাইপ করলে আপনার মন সন্তুষ্ট হবে, আপনাকে আগে ভেবে নিতে হবে। তবে দেখুন, আমি যেভাবে ফিল আপ করতে চাইছি এটা জাস্ট আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করতে চাইছি। তো দেখুন, আমি যেভাবে ফিল আপ করতে চাইছি এই এনুমারেশন ফর্মটি, এখানে দেখুন ডেট অফ বার্থ যেটা রয়েছে, আধার নাম্বার, মোবাইল নাম্বার, এই তিনটা দেখুন এখানে আমি ইংলিশে দিয়েছি। এবং এখানে যে ফাদার্স নেম দেওয়া হয়েছে, দেখুন ফাদার্স নেম আমি এখানে ফার্স্টে দেখুন আমি ইংরেজিতে দিয়েছি। দেখুন খুব সংক্ষেপে আমি টাইপ করেছি এখানে ফাদার্স নেম, এবং এখানে দেখুন ব্র্যাকেটের মধ্যে আমি এখানে বাংলা এখানে টাইপ করেছি। দেখুন এর মাধ্যমে দেখুন যারা ডাটা এন্ট্রির কাজ করবে তারা যদি বাংলায় যদি টাইপ করে তাহলে বাংলাটাও পেয়ে যাবে, এবং ইংরেজিতে যদি তারা টাইপ করে তাহলে ইংরেজিও পেয়ে যাবে। তাহলে দেখুন এই দুটি তারা কিন্তু এখান থেকে পেয়ে যাবে আর কি। তো দেখুন তারপরে এখানে মাদার্স নেম, এটাও কিন্তু আমি সেম একই রকমভাবে আমি প্রথমে ইংরেজিতে টাইপ করেছি এবং তার পাশাপাশি এখানে কিন্তু আমি বাংলায়ও টাইপ করেছি। স্পাউস নেম দেখুন আমি স্পাউস নেম এখানে দেখুন ইংরেজিতে টাইপ করেছি এবং এখানে দেখুন বাংলায় টাইপ করেছি। যেহেতু এই তিনটে হচ্ছে গুরুত্বপূর্ণ, এই তিনটের মধ্যে যেমন যারা পুরুষ রয়েছে আর কি, পুরুষ ভোটার রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু ফাদার্স নেমটা খুব গুরুত্বপূর্ণ আর কি। আর যারা মহিলা ভোটার রয়েছে তাদের ক্ষেত্রে স্পাউস নেমটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তো অর্থাৎ এগুলো যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু একটা সমস্যার সৃষ্টি হতে পারে। তাই দেখুন আমি এখানে দুটি এখানে ভাষায় আমি এখানে টাইপ করেছি, বাংলা এবং ইংরেজি, এই দুটিতেই এখানে টাইপ করেছি। অর্থাৎ যেটা প্রয়োজন পড়বে সেই অনুযায়ী যারা ডাটা এন্ট্রির কাজ করছে তারা কিন্তু সেটা এখান থেকে নিতে পারবে। এবং বাকি যে অপশানগুলি রয়েছে দেখুন ভোটার কার্ড, এগুলো তো ইংরেজিতে টাইপ করতে হবে। নিচে দেখুন যে এখানে যেটা অপশান রয়েছে, যে দুটি অপশান, এই যে দুটি ঘর রয়েছে, জাস্ট আমি দ্বিতীয় যে কলামটি রয়েছে এটির মাধ্যমে দেখাচ্ছি। তো এখানে দেখুন যখন আপনি ফিল আপ করবেন, আমার যেটা পরামর্শ এখানে যে 2002 সালে যেটা ভোটার লিস্ট রয়েছে সেখানে কিন্তু বাংলায় রয়েছে আর কি। তো আমার মনে হয় যদি আপনি এখানে 2002 সালে ভোটার লিস্টে যে অনুযায়ী রয়েছে সেই অনুযায়ী যদি আপনি টাইপ করেন তাহলে সব থেকে ভালো হবে। অর্থাৎ এখানে দেখুন আমি তার জন্য এখানে বাংলা টাইপ করেছি, নেম রিলেটিভ নেম দেখুন বাংলায় টাইপ করেছি এবং রিলেশনশিপ এখানে দেখুন বাংলায় আমি টাইপ করেছি। বাকি যে অপশানগুলি রয়েছে দেখুন EPIC number, district, state, assembly constituency name, assembly constituency number অর্থাৎ বিধানসভা নম্বর, পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার, এগুলো আপনি ইংরেজিতে এখানে টাইপ করবেন, তাহলে আশা করছি হয়ে যাবে। তো দেখুন আপনি যদি এইভাবে ফিল আপ করেন তবে আমার মনে হচ্ছে সব থেকে ভালো হবে। তবে আপনার মন যেটাতে সন্তুষ্ট হবে, যেভাবে ফর্ম ফিল আপ করলে আপনার মন সন্তুষ্ট হবে, আপনি সেভাবে ফর্ম ফিল আপ করবেন। তারপরে দেখুন, আপনি যখন এই ফর্মটি ফিল আপ করবেন তখন আপনি কালো কালি না নীল কালি ব্যবহার করবেন। দেখুন, আমার যেটা পরামর্শ যে আপনি যখন ফর্ম ফিল আপ করবেন তখন কালো অর্থাৎ ব্ল্যাক কালিতে যদি আপনি ফর্ম ফিল আপ করেন তাহলে সব থেকে ভালো হবে। তারপরে দেখুন, দ্বিতীয় যে অপশানটি রয়েছে, এখানে যে ক্যারেন্ট ফটোর কথা বলেছে, সেই ফটোটা কোন ধরনের হবে। ইলেকশন কমিশন ফর্ম 6 অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে যে গাইডলাইন দিয়েছে, সেই গাইডলাইনে দেখুন এখানে ডি নম্বরে এখানে স্পষ্ট করে বলে দেওয়া আছে যে ফটোগ্রাফ অর্থাৎ সেই আপনি যে ছবি দিবেন সেই ছবিটা কেমন হতে পারে। তো আমার মনে হচ্ছে যদি আপনি এখানে যে ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে সেই অনুযায়ী হয়তো সেখানে দিতে হতে পারে, তবে বিএলওদের কাছ থেকে আপনি ভালোভাবে জেনে নেবেন। তো দেখুন, এখানে যে বিষয়টা বলা হয়েছে জাস্ট আমি আপনাদের সাথে শেয়ার করছি এখানে যে photograph a recent good quality passport size unsigned colour photograph. দেখুন এখানে যেটা সাইজ বলা হয়েছে 4.5 সেমি ইন্টু 3.5 সেমি, অর্থাৎ দেখুন এখানে রিসেন্ট ভালো কোয়ালিটির একটা পাসপোর্ট সাইজের আপনাকে একটা ফটোগ্রাফ দিতে হবে, আনসাইন্ড অর্থাৎ সেখানে কোনো কিন্তু সাইন থাকবে না, আপনি সেই ফটোতে কোনো রকমের সই করবেন না, সিগনেচার করবেন না। With white background should be pasted in the space provided, অর্থাৎ দেখুন সেই আপনার যে ব্যাকগ্রাউন্ড রয়েছে সেই ব্যাকগ্রাউন্ড যাতে হোয়াইট হয় অর্থাৎ সাদা যাতে হয়। I must be open, অর্থাৎ আপনার চোখ দুটো যাতে ভালোভাবে দেখা যায়, খোলা থাকে। And both edges of face must be clearly visible, অর্থাৎ দেখুন মুখমণ্ডলের দুই দিক যাতে ক্লিয়ার অর্থাৎ একদম সুন্দরভাবে ভালোভাবে স্পষ্টভাবে যাতে বোঝা যায়। তবে দেখুন, আমি শেষবারের মতন আবারও আমি আপনাদের পরামর্শ দিচ্ছি যে আপনারা বিএলওদের কাছ থেকে ভালোভাবে জেনে নেবেন যে ফর্মটি বাংলায় না ইংরেজিতে টাইপ করলে ভালো হবে এবং ফটোগ্রাফ কেমন হতে হবে। আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন করুন।